লোহাগাড়ায় ট্রাক চাপায় শেষ হলো তিনজনের জীবনযাত্রা। সড়কে সিএনজির হঠাৎ ওঠা, মুহূর্তেই নিভে গেল একই পরিবারের তিন প্রাণ। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়ায় এক হৃদয় বিদারক দুর্ঘটনায় একই পরিবারের তিনজন প্রাণ হারিয়েছেন। শুক্রবার 25 জুলাই বিকেলে উপজেলার পদুয়া ইউনিয়নের শিকদার দিঘির পাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি সিএনজি অটোরিকশা পাশের গলি থেকে কোনো সতর্কতা ছাড়াই মহাসড়কে উঠে আসে। একই সময় দ্রুতগতিতে আসা একটি মোটরসাইকেল সিএনজিকে সজোরে ধাক্কা দেয়। সংঘর্ষের পর বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে কক্সবাজারগামী একটি গরুবোঝাই ট্রাকের নিচে ঢুকে পড়ে। মুহূর্তেই ট্রাকের চাপায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই দুই আরোহীর মৃত্যু হয়। আরেকজনকে গুরুতর আহত অবস্থায় লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতরা হলেন সাতকানিয়া উপজেলার মৌলভীপাড়ার সিদ্দিক আহমদের দুই পুত্র, 31 বছরের মামুন ও 36 বছরের হুমায়ুন। তাদের সঙ্গে ছিলেন মামা মনির হোসাইন, কোড়াইয়ানগর এলাকার বাসিন্দা। দোহাজারী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুবুর রহমান বলেন, দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। দুর্ঘটনায় জড়িত ট্রাক ও সিএনজি জব্দ করা হয়েছে। তবে ট্রাক চালক পলাতক রয়েছে, তাকে ধরতে অভিযান চলছে। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্বজন হারানোর বেদনায় নিহতদের পরিবার আজ নিঃস্ব।